কিছু খাবার আছে চাইলেও ব্যবহার করা যায় না, যেমন প্রসেসড ফুড, যেমন ধরেন pizza, burger, sandwich, French fry, ডুবো তেলে ভাজা, সয়াবিন তেল, হ্যাঁ, ক্রিসপি, ক্রাঞ্চি, এই যে মিষ্টি জাতীয় যে, যেমন ধরেন মিষ্টি খেলে আপনি ফিফটি পার্সেন্ট আপনি হয়তো গ্লুকোজ, সেটাকে আপনি দৌড়ায় টোড়ায় বার্ন করতে পারবেন, কিন্তু ফ্রুক্টোজ ফিফটি পার্সেন্ট এটাকে আপনি দৌড়ান টোড়ান যা ইচ্ছা তাই করেন, এটা কোনোদিন বার্ন হবে না, এটা লিভারে যাবে এবং শুধুমাত্র লিভারেই যাবে, তো fatty liver হবেই। এজন্য ফলের সিজনে যারা আম, জাম, কাঁঠাল, মানে কলা মানে বেশি বেশি খায়, তো আম তো আর একটা দুটো খেলে পোষায় না, তাই না? আম খেতে থাকে, পরে দেখে আট দশটা হাঁটি, কয় ওরে মা আমি খাইছি নাকি এগুলো সব? হ্যাঁ আপনি খাইছেন, মানে খাওয়ার সময় খেয়াল থাকে না, পরে হাঁটি গুনে দেখে এতগুলো হাঁটি, মানে ও নিজেই খাইছে আর কি। যাই হোক, তো এখন প্রতি সিজনের পরে দেখবেন fatty liver বেড়ে গেছে, ট্রাইগ্লিসারাইড মানে লিপিড প্রোফাইল করলে যে টিজি বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? কারণ ফ্রুক্টোজ তো আর আপনার মানে দৌড়ায়া টোড়ায়া বার্ন করা যায় না। মাসেল ব্যবহার করে গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড, কিটোন, এগুলো মাসেল ব্যবহার করে, কিন্তু ফ্রুক্টোজ শুধু লিভার। হ্যাঁ, তো এখন আপনি যে ফলের চিনি হলো ফ্রুক্টোজ, ফলের চিনি কি? ফ্রুক্টোজ। আর চিনি খেলে চিনির ভিতরে ফিফটি পার্সেন্ট ফ্রুক্টোজ। আবার আমরা যে প্রসেসড ফুডগুলো খাই, যেগুলো মিষ্টি জাতীয় প্রসেসড ফুড, সেগুলোতে সব হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, মানে ইন্ডাস্ট্রিয়াল যে ইন্ডাস্ট্রিয়াল যে মিষ্টিটা, এটা হলো high fructose corn syrup, high fructose corn syrup, corn corn syrup, ঠিক আছে, এটা দেওয়া হয় বেশি বেশি। তো এটা কেন দেওয়া হয়? কারণ হচ্ছে দেখেন, ফ্রুক্টোজ তো ওই গ্লুকোজ, আমরা লিভার, আমরা যে রক্তের চিনি মাপি সেটা হলো গ্লুকোজ। খুব মনোযোগ দিয়ে শোনেন বা আপনারা নোটও রাখতে পারেন, আমরা যে রক্তের চিনি মাপি সেটা গ্লুকোজ মাপি, আমরা কিন্তু ফ্রুক্টোজ, ল্যাকটোজ এগুলো মাপি না। তা আপনি যখন বলেন যে ব্লাড সুগার, ব্লাড সুগার না, ব্লাড গ্লুকোজ আসলে, মানে আপনি গ্লুকোজ মাপছেন। তা এখন আপনাকে যদি ফ্রুক্টোজ স্যালাইনও দেওয়া হয় বা ফ্রুক্টোজ খাওয়াই দেওয়া হয়, কিন্তু সুগার অতটা পিক করবে না, কিন্তু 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 আপনার তো ওইটা ইনসুলিন রেসপন্স আছে, এবং আপনার ওই ফ্রুক্টোজ তো কেউ ব্যবহারও করবে না, ওটা তো লিভারে যাবে। আর লিভার এত ফ্রুক্টোজ কী করবে? আলটিমেটলি সে জমতে জমতে fatty liver one two three four liver cirrhosis. তাহলে আপনি ফল খেতে খেতে লিভারের বারোটা বাজে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।